আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ডিম সুজি ময়দা গাজর দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয় আর রেসিপিটা তৈরি করা খুবই সহজ। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। তো আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি যতটা ময়দা নিয়েছি তার হাফ নিয়ে নিলাম সুজি। সুজি দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। আর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো এখানে আমি যতটা সুজি নিয়েছি তার থেকে একটু বেশি দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে রেসিপিটা তৈরি করলে মুচমুচে হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। এখানে আমি একটা গাজরের অর্ধেকটা ছোট করে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, চারটে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর গাজর পেঁয়াজ একই রকমভাবে কুচি করে নিয়েছি। দেখুন খুব বেশি বড় করে কুচি করা যাবে না, এভাবে ছোট করে কুচি করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। যতটা পরিমাণে তৈরি করছি একটা ডিম দিলেই হয়ে যাবে। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে ডিমের পরিমাণ এবং সব কিছুর পরিমাণ আপনারা বাড়িয়ে নেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, আপনারাও একটু দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। এবার আমি হাত দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে recipe by beauty, আপনারা সার্চ করে দেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে প্রথমে মেখে নিলাম, তারপরে অল্প একটু পানি দিয়ে মেখে নিচ্ছি। তো এখানে অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে, নাহলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। এখানে একটু ঘন মনে হচ্ছে, আর একটু পানি লাগবে, তো আর একটু পানি আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে সুজি এবং চালের গুঁড়ো দেওয়া আছে সেজন্য এখানে আরও একটু পানি আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন এটা মাখা হয়ে গিয়েছে, এইভাবে করে মেখে নিতে হবে।
এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। 10 মিনিটের মধ্যে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো ফিরে আসছি আমি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও একটু মেখে নিচ্ছি, অনেকটাই আঠালো হয়ে গিয়েছে দেখুন। এইভাবে আপনারা মিশ্রণটা তৈরি করে নেবেন। আবারও সুন্দর করে একটু মেখে নিলাম। এটা সাইডে রেখে দিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার কিছুটা করে নিয়েছি, তারপরে পাকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ মতো সাইজ করে এটা তৈরি করে নেবেন। কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। এই পাকোড়াগুলো খেতে ভীষণ ভালো হয়। আপনারা বিকেলে চায়ের সাথে এই পাকোড়াগুলো খেতে পারেন। দেখুন কড়াইয়ে দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ভেজে নেব, তারপরে উল্টে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না। দেখুন একটু ভেজে নিয়েছি, হালকা ভাজা হয়ে গিয়েছে নিচের পাশটা। এবার আমি উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, একটু মুচমুচে করে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পাকোড়াগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তো রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কে কেমন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপিগুলো দেওয়ার জন্য। দেখুন এই পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আপনারা এইভাবে একটু সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। খেতে এটা ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। বিকেলে চায়ের সাথে কিন্তু এই পাকোড়াগুলো খুবই ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন একটা পাকোড়া আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।